উচিত শিক্ষা দিয়ে ভালোবাসার দিন রায়ানের সাথে নাচ করলো পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখতে পাবে আবার পারুলকে বলতে থাকে যে পারুল, আমি না তোমাকে বারণ করেছিলাম, জানো তো ইউনিভার্সিটিতে ওদের সবাইকে ভয় পায় সবাই, আর ওরা না খুব পাওয়ারফুল। তো পারুল, এর জন্যই তোমাকে আমি বারণ করেছিলাম। পারুল, আমি বলি কি দরকার নেই, ওদের সঙ্গে আমরা পারবো না, ওরা অনেক খারাপ, অনেক পাওয়ার। দেখলে তো ওরা সবাই একজোট হয়ে বারণ করে দিল, স্বীকার করলো যে না ওরা কিছুই করেনি, তো কিচ্ছু করতে পারলে না। আমি জানি ওরা এই পুরো ইউনিভার্সিটিতে ওরা খুব পাওয়ারফুল, এখানে থাকি তাই আমি জানি, ওদেরকে দেখে সবাই ভয় পায়। এখন পারুল বলতে থাকে, দেখো ওঙ্কার, ওদেরকে এতদিন কে ভয় পেয়েছে কে পায়নি সেটা আমি জানি না, কিন্তু আমি ওদেরকে ভয় পাই না। আজকে তোমার জন্য লড়াই করে জিততে পারিনি তো কি হয়েছে, এর সুদ আমি ঠিক তুলবো, অপমানের বদলা আমি নিব। ঠিক তখনই পারুলের বন্ধু বলতে থাকে, ঠিক বলেছে পারুল, ওদেরকে আর আমরা ভয় পাবো না, যত ভয় পাবো ওরা কিন্তু আমাদেরকে আরো পেয়ে বসবে। তখন পারুল বলতে থাকে, হ্যাঁ ওঙ্কার, তুমি না একদম ঠিক চিন্তা করবে না, বুঝতে পেরেছো? ওদেরকে না আমি বদলা নিব, ওদেরকে এমন শিক্ষা দিব আর ওদের রেস টিকিট কেউ আটকাতে পারবে না। এখন এই কথা শুনে ওমকার পারুলের দিকে তাকিয়ে থাকে। এদিকে দেখা যাবে শিরিনকে রায়ান বলতে থাকে, শিরিন মা তুই ধন্য ধন্য, মাথা ঠান্ডা করে শেষ সময় এমন একটা প্ল্যান করলি না আমরা সবাই বেঁচে গেলাম। তুই তো বলেছিলি যে আমরা সবাই একজোট হয়ে অস্বীকার করবো। এখন মল্লার বলতে থাকে, হ্যাঁ একদম ঠিক বলেছিস, সেই সময় যদি শিরিনের কথা মতো আমরা সেই ক্যান্টিন থেকে সেই ওমকারের ছবিগুলো না সরাতাম তাহলে তো ধরাই পড়ে যেতাম। শিরিন বলতে থাকে, না রে ধরা পড়তি না। তখনই অর্ক বলতে থাকে, শোন, এখনো যে আমরা বেঁচে গেছি তা কিন্তু নয়, এখনো কিন্তু পারুল আমাদের উপর ঝুলছে। এ মেয়ে যে চালাক, এই মেয়ে যে কি করবে তার তো কোনো ঠিক নেই। তখনই রায়ান বলতে থাকে, ও কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। তখন আরেকজন বলতে থাকে, দেখ রায়ান, ও তোদের বাড়িতে থেকে এতটা সাহস কি করে পায়, বন্ধুদেরকে এভাবে অপদস্থ করে, মুখের ওপর কথা বলে, তোর কিন্তু ওকে কিছু বলার ছিল, দরকার ছিল ওকে বলার। তখন শিরিন বলতে থাকে, হ্যাঁ রায়ান, এ কথাটা কিন্তু ঠিক বলেছে, ওকে এতটা প্রশ্রয় কেন দিস, কেন ওকে বলিস না যে ওকে যদি কিছু বলতি তাহলে কি এতটা সাহস পেত? তখন রায়ান বলতে থাকে, আরে তোরা আমাকে ভুল বুঝছিস, ও কি কারো কথা শুনে শোনার মতো মানুষ? আর দেখিস না যে ও কিরকমভাবে রবগিরি দেখায়। তখন রেশমিকা বলতে থাকে যে দেখ রায়ান, আমাদের যদি কোনো রকম কোনো সমস্যা হয়, কোনো যদি ক্ষতি হয় না এই পারুলের জন্য, তাহলে কিন্তু আমরা তোকে ছেড়ে দিব না, তোকেও আমরা ফাঁসিয়ে দিব, বুঝতে পেরেছিস? তোর কিছু বলা উচিত ছিল, ওকে অন্তত কিছু বলা উচিত ছিল। তখনই রায়ান পারুলের কাছে এসে হাতটা ধরে ধরে টেনে নিয়ে যায়, বলতে থাকে, এই পারুল, তুই কিন্তু বড্ড বাড়াবাড়ি করছিস। পারুল বলতে থাকে, আমার হাত ছাড় কীর্তির পিণ্ডে, না হলে তোর কিন্তু আজকে খবর আছে। তখন রায়ান বলতে থাকে, দেখ পারুল, তুই কেন এমন করছিস, তোর সাথে কি কিছু হয়েছে, কেউ কিছু তোর সাথে করেছে? পারুল তখন বলে, আমার বন্ধুর সাথে তো হয়েছে, কিন্তু তুই যদি আর তোদের বন্ধুদের সাথে এত কিছু করতে পারিস, তাদের সাথে মিলে তোদের পাশে দাঁড়াতে পারিস, তাহলে আমার বন্ধুর পাশে আমি কেন দাঁড়াবো না? দাঁড়াবো না। এতদিন তোদের রাজত্বে ছিল এই ইউনিভার্সিটি, এবার আমাদের সবার, বুঝতে পেরেছিস? এখানে সবাই আমরা সমান, সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। শুনে রায়ান অবাক হয়ে যায়, এদিকে শিরিনরাও অবাক হয়ে যায়। এখন ওমকার খুব খুশি হয়ে যায় পারুলের এমন কথা শুনে। ওদিকে দেখা যাবে রুকু গোপালকে বলতে থাকে, গোপাল আমার ক্যামেরাটা পেলেন না? তখন গোপাল বলতে থাকে, না রুকু পেলাম না তো, কোথায় যে চলে গেল কিছুই বুঝতে পারি না। আমি তো ভেবেছিলাম ঠাকুর মশাই ঝোলার সঙ্গে হয়তোবা চলে গিয়েছে, তার জন্য জিজ্ঞেস করতে গিয়েছিলাম, কিন্তু পেলাম না। তাহলে কি ক্যামেরাটা চুরি হয়ে গেল? আমাদের গ্রামে তো আমরা সবাইকেই চিনি, কিন্তু কে চুরি করতে পারে? তখনই একজন বউ সেখানে চলে আসে, এসেই বলতে থাকে, গোপাল দাদা ক্যামেরাটা চুরি হয়ে গেছে। আর তখন গোপাল আর রুকু এই কথা শুনে চমকে যায় আর বলতে থাকে, কি বলছো তুমি, ক্যামেরাটা চুরি হয়ে গেছে মানে কে চুরি করেছে? তখন সেই বউ বলতে থাকে, দেখো আমি তো শিওর না, তবে যার স্বামী চোর আর তার বউ কিন্তু এই ক্যামেরাটা চুরি করেছে, লোভটা সামলাতে পারেনি। এদিকে দেখা যাবে চোর অনেকগুলো মানিব্যাগ চুরি করে নিয়ে আসে। উনি তার বউ বলতে থাকে, আজকে না তোমার থেকে আমার কামাই বেশি হয়েছে। উনি সেই চোর লোকটা বলতে থাকে, কি বলছো, তোমার কামাই বলতে ওই কানের দুল আর গলার রিং, এই তো। আর তখনই তার বউ বলতে থাকে, না না দেখো ক্যামেরা। আর তখনই ক্যামেরাটা দেখে সেই চোরটা অবাক হয়ে যায় আর বলতে থাকে, ডিজিটাল ক্যামেরা, এই ক্যামেরা মানে কোথা থেকে মেরে দিলে? তখন সেই বউটা বলতে থাকে, ওই যে গোপাল দাদার বউর গো দামি ক্যামেরা, বুঝেছো? আর তারপরে বলতে থাকে, সুযোগ বুঝে আমি ঝেড়ে দিয়েছি। দেখা যাবে গোপাল সবটা শুনে বলতে থাকে, সর্বনাশ করেছে, ওই ক্যামেরাটা চুরি করে নিয়ে গেল, তাহলে তো নিশ্চয়ই বিক্রিও করে দিয়েছে। সেই বউটা বলতে থাকে, গায়ে তো আর বিক্রি করতে পারবে না। গোপাল রুকুকে বলতে থাকে, রুকু তাহলে কিন্তু আমাদের কালকেই শহর যেতে হবে, গিয়ে জিজ্ঞাসা করতে হবে। দেখা যাবে গোপাল আর রুকু তার পরের দিনই শহরে চলে যায়। তখনই একটা ডিজিটাল ক্যামেরার দোকান দেখে দোকানে চলে যায়। গোপাল বলতে থাকে, আচ্ছা দাদা আমি কিছু জিজ্ঞাসাবাদ করতাম। সেই লোকটা বলতে থাকে, কাপল ছবি তুলবেন? কাপল ছবি? গোপাল বলে, না না, আসলে কালকে না আমাদের একটা ক্যামেরা চুরি গেছে, এখানে কেউ বিক্রি করতে এসেছে কিনা? তখন সেই লোকটা বলতে থাকে, কি বলছেন কি আপনি, আমাকে দেখে কি চোর মনে হচ্ছে? আমি এরকম সস্তার জিনিস আর চোরাই মাল রাখি না, বুঝতে পেরেছেন? রুকু বলতে থাকে, না না দাদা আপনি ভুল বলছেন, এরকম কোনো লোক নিয়ে এসেছে কিনা? লোকটা বলতে থাকে, না এরকম কেউ নিয়ে আসেনি। গোপাল বলতে থাকে, আচ্ছা আমরা নেড়াগোয়াল থেকে এসেছি, নেড়াগোয়াল থেকে এখানে কি আপনার কাছে কেউ ফটো দোলাই করতে দিয়েছে? আমাদেরকে একটু দেখান না। তখন লোকটা বলতে থাকে, আপনাদেরকে কেন দেখাবো, আর তারপর যে কি না সেটাও আমি জানি না। তখন রুকু বলতে থাকে, দাদা একটু ফোল্ডারটা দেখান না তাহলে ভালো হয়। আর তখন বলে, সরুন সরুন, আপনাদেরকে কেন দেখাবো। ঠিক তখনই দেখা যাবে গোপালের স্টুডেন্টরা ছবি তুলতে আসে। পারুল বৌমনিকে বলতে থাকে ভ্যালেন্টাইন্স ডের কথা। বৌমনি বলতে থাকে, ভ্যালেন্টাইন্স ডে, দাঁড়াও পারুল তোমাকে আমি শাড়ি সিলেক্ট করে দিচ্ছি। পারুল জানো তো এইসব পার্টিগুলো না খুব এনজয় হয়, এইসব পার্টিগুলো এনজয় করো। পারুল বলতে থাকে, আচ্ছা বৌদিদি তুমিও তো যখন কলেজে থাকতে তখন এই পার্টিগুলো পালন করতে, তাই না? তখন বৌদি বলতে থাকে, হ্যাঁ এরকম পার্টি হতো, আমরা খুব মজা করতাম তো। তখন পারুল বলতে থাকে, তখন মানে এখন মজা করে না, এখন কি করে কাটাও? আর তখন বৌদিদি বলতে থাকে, না না এখন আর পার্টি, আচ্ছা দাঁড়াও তোমাকে আমি শাড়িটা সিলেক্ট করে দিচ্ছি। তখনই পারুল কিছু একটা ভাবতে থাকে আর মনে মনে বলতে থাকে, কি ব্যাপার বৌদিদি মনে হচ্ছে কিছু একটা লুকিয়ে গেল। এরপরই বৌদি পারুলের জন্য খুব সুন্দর একটা শাড়ি সিলেক্ট করে আর বলতে থাকে, পারুল দেখো তো এই শাড়িটা তোমাকে কেমন লাগবে। এরপর দেখা যাবে বলতে থাকে, তুমি যদি আমাকে পরিয়ে দাও তাহলে সব কিছুতেই সুন্দর লাগবে। আচ্ছা তুমি একটা কথা বলো তো আমাকে, দাদাভাই তোমাকে কি গিফট দিয়েছে? এরপর বলে, কি যে বলো না, তোমার দাদাভাই দিবে আমাকে গিফট? সে তো এই দিনে আমাকে সন্দেহ করে, মোবাইলটা নিজের কাছে লুকিয়ে রাখে, আসলে আবার দেখে আমার জন্য কেউ কিছু পাঠিয়েছে কিনা। শুনে পারুল পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি বলছো এসব? তখন বৌদিদি মনে মনে বলতে থাকে, কি বলে ফেললাম আমি। পারুল বলতে থাকে, আচ্ছা বৌদি কি হয়েছে, দাদা তোমাকে এভাবে সন্দেহ করে? তখন বৌদি বলতে থাকে, না না এরকম কিছুই না, দাদা কি খাবার খাবার ছাড়া আর কিছু জানে না? আচ্ছা আমি ওই দিকটাতে যাই, তুমি বরং শাড়িটা পরো, তোমাকে রেডি করিয়ে দেবো। এই বলে বৌমনি সেখান থেকে চলে যায়। এদিকে পারুল মনে মনে বলতে থাকে, দাদা এরকম আমি তো ভাবতেই পারছি না, কিছু একটা লুকোলো মনে হচ্ছে। তারপর দেখা যাবে পারুলের কাছে রায়ান চলে আসে, এসে বলতে থাকে, এই পারুল শোন, আমি না তোকে বাড়িতে বলতে আসলাম, তুই ওঙ্কারের সাথে যেটা হয়েছে সেটা না ভুলে যা, এটা নিয়ে আর টানাটানি করবি না। আর তোকে আমি বললাম, বুঝতে পেরেছিস, আজকের দিনটা তুই স্পেশালভাবে পালন কর, কোনোভাবে কোনো কিছুতে ব্যাগরা দিবি না। পারুল তখন বলে, তোর কথাতে আমি বেগরা দিব না, তোরা যেটা ওঙ্কারের সাথে করেছিস না সেটা খুব বড় ভুল করেছিস, আমি সাবধান করে দিচ্ছি, তোর বন্ধু বান্ধবের কাছ থেকে না তুই সরে যা, তাহলে কিন্তু তোকেও শাস্তি পেতে হবে। কলেজ থেকে বের করে দিলে কি হবে জানিস, তোর পুরো লাইফটা শেষ হয়ে যাবে, দাদু জানতে পারলে এই ছাদটাও তোর মাথা থেকে চলে যাবে। এখন রায়ান বলতে থাকে, দাদুর ভয় দেখাচ্ছিস তুই আমাকে? এরপর পারুল বলছে, না তোকে সাবধান করলাম, তোরা যা করছিস না সেটা কিন্তু ঠিক নয়। রায়ান বলতে থাকে, শোন জন্তু, তোকে আমি বলে দিলাম, এবার বাকিটা তোর হাতে। তখন পারুল বলে যে হ্যাঁ আমার ইচ্ছেই তো, আমাকে কিছু বলার তোর কোনো রাইটস নেই। ওইদিকে দেখা যাবে রুকু সেই ফাইলটা চেক করার জন্য বলতে থাকে, দাদা আমরা একটা কাপল ছবি তুলবো। পরে গোপাল আর রুকু ভিতরে চলে যায়। লোকটা বলতে থাকে, আচ্ছা বৌমনি কেমন ভাবে ছবিটা তুলবে বলুন না, আর পাশাপাশি দাঁড়ান। তখনই গোপাল আর রুকু ছবি তুলতে থাকে। পরবর্তী পর্বে দেখা যাবে কলেজে যাওয়ার পর ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে রায়ানের সাথে নাচ করে পারুল, এটা দেখে শিরিন রেগে যায়। তো বন্ধুরা আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।